খেজুর যে আমরা খেয়ে থাকি, সে হয়তো বড়াই খেজুরগুলো যেরকম সেরকম সাইজ হয়তো এটার হবে। সালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার হচ্ছে চেরি টমেটোর ক্ষেতটা একটু দেখানোর চেষ্টা করতেছি, এবং এগুলো যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে সব হচ্ছে চেরি টমেটো, এবং এগুলো অত্যন্ত হলো দেখতে খুব ভালো সুন্দর। সম্ভবত এগুলো আর বড় হবে না, এখান থেকে হয়তো এগুলো পাকা শুরু করবে। অর্থাৎ খেজুর যে আমরা খেয়ে থাকি সে হয়তো বড়াই খেজুরগুলো যেরকম সেরকম সাইজ হয়তো এটার হবে, আমি সেটাই মনে করতেছি। কারণ সবগুলোই আমি দেখতেছি যে এরকম সাইজ হচ্ছে, অর্থাৎ বড় না, এরকম সাইজ দেখা যাচ্ছে, এবং যেগুলো আছে থোকায় থোকায়। তা এই হচ্ছে চেরি টমেটো। এবারে আমি প্রথম করেছি, এর আগে কখনো করি নাই। এটা স্বাদ কীরকম সেটাও বলতে পারতেছি না, তাই খুব আমার মনে হয় যে আশা করি যে ভালো হবে। এই যে দেখেন কত সুন্দর থোকায় থোকায় যে হলো চেরি টমেটো। আসলে নিজের হাতে যখন আপনি কোনো কিছু চাষ করবেন, সেইটার যখন ফলটা আসে তখন সেটা হাতে নিয়ে বা এটার এই যে স্পর্শটা, এটা আসলে সত্যি খুব ভালো লাগে যে হলো নিজের হাতের চাষ করা ফল বা চাষ করা সবজি বা চাষ করা যেটাই হোক, সেটা অত্যন্ত ভালো লাগে। এই দেখতেছেন যে হলো এইভাবে যে এখানে এরকম করে চেরি টমেটোগুলো ধরবে, এগুলো আসলে একটা অবাক হওয়ার মতন বিষয়। খুব সুন্দর টমেটো বা যে কোনো গাছকে যদি আপনি লাগান, সেটা হলো লাগালে হয় না, এটার পরিচর্যাটাই হচ্ছে আসল। যদি পরিচর্যা ঠিক মতো না হয় তাহলে সেখান থেকে আপনি ভালো ফলাফল আশা করতে পারেন না। তা আমার এখানে দেখেন প্রত্যেকটা ফুল থেকেই কিন্তু ফল আসতেছে। এই যে গাছগুলো অত্যন্ত বড় হয়ে যায়, চেরি টমেটোর গাছগুলো আসলে বড় হয়ে যায়, কিন্তু হলো এটার ফলনটাও আমার মনে হয় যে আশা করি খুব ভালো হবে। ফল ধরতেছে, আবার উপরে এই দেখেন সবগুলোরে ফুল আছে। এই যে ফুলগুলো অত্যন্ত চমৎকার, থোকায় থোকায় ফুল, কত সুন্দর, এবং টমেটোর সাইজগুলো অত্যন্ত ভালো। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যারা টমেটো চাষ করেন বা যে কোনো জিনিসই চাষ করেন না কেন, আপনারা শুধুমাত্র যে গাছ লাগাবেন সেটাই না, গাছটা লাগানোর পরে এই গাছটার হলো শিডিউল মোতাবেক স্প্রে করবেন, গাছটার সঙ্গে প্রতিদিন বাগানে আসবেন, দেখবেন, এবং হলো কোনটার কি সমস্যা বা কী রোগ বালাই বা কী সমস্যা এটা আইডেন্টিফাই করে সেই অনুপাতে যদি আপনারা হলো এটার চিকিৎসা করান বা সেই মোতাবেক যদি পরিচর্যা করে থাকেন, তাহলে সেখান থেকে আমার মনে হয় যে ভালো ফলাফল আশা করা সম্ভব।
এই যে কত সুন্দর ভালো ফলাফল আশা করতে পারেন এবং সেখান থেকেই আপনার হয়তো সাকসেসটা হয়তো হবে। তো এটার পরবর্তী আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।